মাস্তাতাতুম মিন কুওয়াতিন।
সর্বশেষ মজলুম খলিফা সুলতান আবদুল হামিদ খান রাদিয়াল্লাহু ওফাত বার্ষিকী উপলক্ষে ওসমানী খেলাফতের পতন এবং মুসলমানদের দুর্দশার সূচক শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে।
যাতে ইসলাম ও মুসলিমদের রক্ষায় তার
শুক্রবার সাতই জানুয়ারি চট্টগ্রামের বৈঠকখানা কমিউনিটি হলে এই সেমিনারের আয়োজন করেন সুলতান আব্দুল হামিদ ফাউন্ডেশন।
পেছনে ছিল ইংরেজদের
মোহাম্মদ মোর্শেদ হোসেনের সঞ্চালনায় সেমিনারে সভাপতি করেন মাওলানা হারুনুর রশিদ আল কাদেরী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আহলে সুন্নাত ওয়াল জামাত বাংলাদেশের চেয়ারম্যান শাইখুল হাদিস আল্লামা কাজী নঈমুদ্দিন আশরাফি। সেমিনারে বক্তারা ওসমানী খেলাফতের ইতিহাস, সুলতান আব্দুল হামিদের অবদান এবং মুসলিম বিশ্বের বর্তমান পরিস্থিতি নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা উপস্থাপন করেন।
আল্লাহ বলেছেন, ওয়াইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াতিন ওয়া মিন রিবাতিল খায়ল। অমুসলিমদের সাথে তোমাকে মোকাবেলা করতে
রেলের একটা বড় আওয়াজ, একটা বিকট আওয়াজ আসে। সেই আওয়াজ রেলের গতি কমিয়ে মোটা কাপড়ে আবৃত করার নির্দেশ ছিল সুলতানের। আব্দুল হামিদ খানের নবীজানের পঁয়তাল্লিশ থেকে পাঁচ দিনে রেল লাইনটি।
উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন আলমগীর হোসেন রনি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ ইমরুল হাসান চৌধুরী। সেমিনারে বিশেষ অতিথি ও সম্মানিত আলোচক হিসেবে আরও উপস্থিত ছিলেন শেখ ফরিদউদ্দিন সৈকত, মাওলানা আব্দুল মজিদ আল কাদেরী, মোহাম্মদ এনামুল হক, মোহাম্মদ আনসারুল হক, মোহাম্মদ আমির আলী, মোহাম্মদ এস এম সাদি, তরুণ গবেষক মোহাম্মদ সাদিউল আলাত, মোহাম্মদ মাশরুফ। ভিডিও কনফারেন্সে তুরস্ক থেকে অংশগ্রহণ করেন ওসমানী শাহজাদা আব্দুল হামিদ কাইখান, ওসমানু গুল্লু সহ আরও অনেকেই।
তো আমি ওখান থেকেই ওই ইতিহাসটার পুনরাবৃত্ত করছি না, আপনারা যেহেতু already.
Desk report twenty four Chattogram.